আজকে আমি মুখা কচু ভর্তা করব। দেখেন আপনারা এই মুখা কচুকে কী নামে ডাকেন। এই যে আমি ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, বাকিগুলো ছুলে রেখেছি, এগুলো ছুলে নেব। আর আপনারা মুখা কচুকে কী নামে চেনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু দেখেন এটা অনেক ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তাই ছুলতে আমাদের বেশি সমস্যা হচ্ছে না। দেখেন মুখা কচু আমাদের ছোলা হয়ে গেছে, এবার আমরা ভর্তা করে নেব। দেখেন শুকনো মরিচটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, তেল ছাড়া কিন্তু ভেজে নিয়েছি, ভেঙে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে আমরা প্রথমে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে কিন্তু ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। একটা পেঁয়াজ আমি কুচি করে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর কিছুক্ষণ আমি এটা মাখিয়ে নেব। পেঁয়াজের মধ্যে যে রসটা আছে না, সেটা যখন বের হয়ে আসবে ততক্ষণ আমি চটকাতেই থাকবো। দেখেন পেঁয়াজ থেকে রসটা কিন্তু বের হয়ে গেছে আর সব কিছু একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সরিষার তেলটা দিয়ে দেব। সরিষার তেল দেওয়ার পর আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা যত সময় নিয়ে মাখাবেন ততই কিন্তু মজা হবে ভর্তাটা। মাখানো হয়ে গেছে। এবার আমি মুখা কুচোগুলো একটু ভর্তা করে নিচ্ছি, এখনও কিন্তু কিছু দেই নাই। এবার আমি এর মধ্যে শুকনা মরিচ ভর্তাটা এখানে দিয়ে দেবো। এখানে আমি শুকনো মরিচ ভর্তাটা দিয়ে দেবো। ভর্তাটা একটু ঝাল ঝাল হবে, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এর মধ্যে আমি এখন লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি।
আর একটু মরিচ দিয়ে দেবো, আর একটু সরিষার তেল আমি দিয়ে দিচ্ছি। দেখেন ভর্তাটা আমাদের হয়ে গেছে। দেখেন মুখ কচু ভর্তা আমাদের রেডি হয়ে গেছে একদম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।